সম্মানিত ভিউয়ার্স, আজকে বাজিকর পাখি পালন পদ্ধতি এবং পাখির খাবার এবং পরিচর্যা সম্পর্কিত বিস্তারিত তথ্য নিয়ে পুরো ভিডিওটি, সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন। যারা ইতিমধ্যে পাখি পালন করতে চান এবং পাখি সম্পর্কে বেসিক ধারণা নিতে চান, আমার পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আপনারা হয়তো জানেন না, অন্যান্য পাখির তুলনায় এই বাজিকর পাখি খুবই বুদ্ধিমান এবং এরা খুব সৌন্দর্যময় এবং এদের সুর আপনার মনকে প্রাণবন্ত করে তুলবে। আপনি আপনার বাসার সৌন্দর্য রক্ষার্থে বা কিংবা আপনার মনকে প্রফুল্লিত রাখতে আপনার বাসায় এই দুটি বাজিকর পাখি রাখতে পারেন। আমি আপনাদের বলবো, দুটি পাখি নিয়ে আসেন, এতে কোনো সমস্যা নেই। অন্যান্য পাখির তুলনায় এরা খাবারও খুব কম খায়। এদের খাবার দাবারে খুব সহনশীলতা রয়েছে এবং নিয়ম মেনে আপনারা খাবার দিতে হবে, যে কোনো খাবার দিলে হবে না। এবং পাখি নেওয়ার পরে পাখিকে বেশি বেশি করে হাতাহাতি করবেন না এবং পাখিকে বিরক্ত করবেন না। প্রথম অবস্থায় যখন পাখি আপনার বাসায় নেবেন, তখন আপনি একটু আলাদাভাবে পরিচর্যা করতে হবে। যখন তখন হাত দেওয়া যাবে না, পাখিকে ভয় পাওয়ানো যাবে না, কারণ প্রথম অবস্থায় মানিয়ে নিতে একটু আপনার বাসায় দেরি হবে। আমি হাত দিয়ে বোঝাচ্ছি যেন বারবার আপনারা হাত না দেন, এতে করে পাখি আতঙ্কিত হয়ে পড়ে। এতে করে কিন্তু ডিম বাচ্চা দিতে দেরি হবে। পাখির খাবারে সূর্যমুখীর বীজ রাখতে পারেন, এগুলা বাজারে কিনতে পাওয়া যায় খুব অল্প দামে। এছাড়াও আপনি তিল এবং সরিষার দানা এবং ধান দিয়ে একটি মিক্স তৈরি করে পাখিকে খাওয়াতে পারেন।